ব্রাজিল ভক্তদের জন্য দারুণ একটা খুশির সংবাদ। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলিয়ান খেলোয়াড় সুপারস্টার প্রিন্স নেইমার ইনজুরি কাটিয়ে ফিরে আসতেছেন, মেক্সিকোর বিপক্ষেই মাঠে নামবেন। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ব্রাজিলিয়ান এই স্কিল মাস্টার তিনি উরুগুয়ের সাথে আন্তর্জাতিক একটি প্রীতি ম্যাচে গুরুতর ইনজুরি চোটে পড়েন। যে ইনজুরিতে পড়াতে তাকে তিলে তিলে কুরে কুরে খাচ্ছে এই ইনজুরিতে। যখন ডাক্তার তার পায়ে থেরাপি দেয়, তখন তিনি মাঠে ফিরে আসার জন্য মারে বাপরে বলে চিৎকার দিতে থাকে। তিনি এতটাই পরিশ্রমিক খেলোয়াড়। অন্য দেশের তারকা থেকে মহাতারকা ফুটবলারগুলো যখন ইনজুরিতে পড়ে, তখন তারা কিন্তু এতটা পরিশ্রম করতে হয় না মাঠে ফিরে আসতে, যত পরিশ্রম করতেছে ব্রাজিলিয়ান সুপারস্টার ভিন্স নেইমার। তার মধ্যে প্রতিভা রয়েছে, তার মধ্যে গুণ রয়েছে, তার মধ্যে মাঠে ফিরে আসার শক্তি এবং সাহস রয়েছে, যে শক্তির কারণে তিনি এতটাই পরিশ্রম করে যাচ্ছেন মাঠে ফিরে আসার জন্যে। অন্য দেশের মহাতারকা ফুটবলারগুলো যখন ইনজুরির চোটে পড়ে, তখন ফিরে আসতে তারা আবারও আগের মতো ফর্মে ফিরে আসতে পারে না। যেরকম নেইমার ইনজুরিতে পরে আবার নতুন করে নতুন রূপে মাঠে ফিরে আসে নতুন স্কিলগুলো দেখাতে। তো নেইমারের মধ্যে সেই গুণগুলো আমি দেখেছি এবং রয়েছে। তো নেইমার যদি মেক্সিকোর বিপক্ষে মাঠে নামে, আপনাদের কেমন লাগবে? আর মেক্সিকোর বিপক্ষে নেইমারকে মাঠে কে কে দেখতে চান, আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি নেইমারকে নিয়ে আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।